আমি মোহাম্মদ রমজান, বেঙ্গালুরু কর্ণাটকা থেকে। তো আসুন সবাই মিলে একটু আড্ডা দেই, কার কি খবর আদি ভালো মন্দ একটু সবাই জানি বুঝি পরিচিত হই। আমি বেঙ্গালুরুতে একটি সফটওয়্যার কোম্পানিতে, নাম বলি ইন্টেল টেকনোলজি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে, যেটা আপনারা স্বাভাবিক পর্যায়ে বুঝে থাকেন, ইন্টেল কম্পিউটার, ইন্টেল ল্যাপটপ, ইন্টেলের যে প্রসেসর যারা তৈরি করে সেই কোম্পানিতে আমি একজন সুপারভাইজার। তো আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন তারা অবশ্যই একটি কমেন্ট করে দিবেন এবং একটি লাইক করে জানিয়ে দিবেন যে আমার লাইভটি প্রপারলি শেয়ার হচ্ছে কিনা এবং আমার কথাবার্তা সব কিছু ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। লা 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 লা। এই দুনিয়ার মিছে মায়া কেউ তো রবে না, রবে না।
আসসালামু আলাইকুম। যে যে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কোথা থেকে দেখতেছেন সেটাও একটু জানাবেন। আমি বেঙ্গালুরু ইন্ডিয়া থেকে লাইভ করতেছি। এখানে আমি একটি কোম্পানিতে জব করি, যেটা হচ্ছে ইন্টেল কোম্পানি। এবং আপনারা কে কি কাজ করে থাকেন স্বাভাবিক পর্যায়ে আপনাদের একটু পরিচয়টা জানিয়ে দিবেন। এই যে দুনিয়া মিছে মায়া ওরে। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত দুঃখ। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার লাইভটি কেমন হলো এবং আপনাদের কাছে শেয়ার হচ্ছে কিনা। পাশাপাশি একটি লাইক করে দিবেন ছোট ভাইয়ের জন্য। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ছোট ভাইকে যদি একটু উপকার, লাইক একটি কমেন্ট করে পাশাপাশি একটি সাবস্ক্রাইব করে তাহলে একটু করে দিবেন, কারণ আপনাদের তো আর <clears throat> একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার করার জন্য টাকা দিতে হচ্ছে না ইউটিউবকে। অহরহ মানুষকে তো এরকমের আপনারা লাইভে ঘন্টার পর ঘন্টা দেখেন, কথা বলেন, মেসেজ করেন। এবং হাসান ইকবাল, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। আমি ইন্ডিয়া বেঙ্গালুরু থেকে বলতেছি। আমি আর দেশের বাড়ি হচ্ছে মোরেলগঞ্জ বাগেরহাটে, মানে বাগেরহাট জেলা মোরেলগঞ্জ থানাতে। সো আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নামটা যদি একটু জানাতেন খুব উপকার হতো। এবং লাইভটি একটু কষ্ট করে ছোট ভাইয়ের উপরে একটু দয়া মায়া করে লাইভটি শেয়ার করে দিবেন। খুলনা বাগেরহাট আপনার কাছাকাছি আছে। জি ভাইয়া, আপনাদের জেলাটা হচ্ছে মানে বাগেরহাট হচ্ছে আমাদের জেলা, মোরেলগঞ্জ হচ্ছে থানা। তো বেশি দূর নয়, অল্প সামান্য একটু আহ দশ পনেরো কিলোমিটার ডিফারেন্স। সো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন, কি করতেছেন এবং বাড়ির সবাই কেমন আছে? ভাইয়া কি কোনো লেখাপড়া করেন না কোনো জব করেন, কাইন্ডলি একটু জানাবেন। এটা স্বাভাবিক ভাইয়া, ব্যাচেলার মানুষ স্বাভাবিক। আমি নিজেও একজন ব্যাচেলার। আমি ইন্ডিয়াতে একাই থাকি, আমার ফ্যামিলি সবাই বাড়িতে থাকে। সো আমিও একজন ব্যাচেলার আপনার মতনই। মাশাআল্লাহ, আপনি তো ভালোই এমবিএ লেখাপড়া করছেন। দেশে বসে কি করতেছেন? বাইরে কোথাও ভালো জবের জন্য ট্রাই করেন। দেশে যে পরিমাণে অভাব চলতেছে, এতে দেশে থেকে কি কাইন্ডলি বাইরে কোথাও ট্রাই করেন, দেখেন কেরিয়ারটা যদি দেশ থেকে বাইরে করতে পারেন, I think better. এটা খুব ভালো। কারণ ওই একটা ইন্ডিয়ার একটা কথা, মানে আমি দেখছিলাম জাস্ট, যে একজন আমেরিকান যদি ইন্ডিয়াতে এক হাজার ডলার নিয়ে আসে, সে ইন্ডিয়াতে মোজ মস্তি করে যেতে পারে। আর একজন ইন্ডিয়ান যদি আমেরিকাতে এক লক্ষ টাকা নিয়েও যায়, তারপরেও কিন্তু সে কিছু করতে পারে না। কারণ তারা কি করে, ডলার ইনকাম করে, আমরা রুপি আর টাকা ইনকাম করি, যেটার মান খুবই কম। তো আপনি যেহেতু খুবই লেখাপড়া এবং এমবিএ কমপ্লিট করে ফেলেছেন, তো ট্রাই করে দেখেন না, হয়ে যাবে ইনশাল্লাহ। আর এজ কেমন? বেশি না ভাইয়া, পঁচিশ বছর। তাই নাকি? ভালো ভালো, আলহামদুলিল্লাহ। তো আমরা তো একই প্রায়। তবে হয়তো কি আপনি আমার সিনিয়র, যেহেতু আপনি লেখাপড়ায়ও সিনিয়র, পাশাপাশি আহ, আপনার এমবিএ এর বয়স যদি ধরা হয়, আপনি আমার থেকে অনেক সিনিয়র। জি জি, অবশ্যই। আপনি যেহেতু আমার লাইফটি দেখতেছেন, তার মানে আপনি তো আমার ফ্রেন্ড, ফ্রেন্ড না বললেও বড় ভাইয়ের সমর্থনটাই মনে করি বেটার। কারণ এর সামনে কোনো আহ, উম, অন্য কোনো যে আহ, সম্মানজনক যে একটা পদ, সেটা আমি মনে করি যে নাই। যেহেতু ভাই মানে অনেক কিছু, ভাই হচ্ছে রক্তের বা।
জি ধন্যবাদ ভাইয়া, আপনি এত সময় আমার সাথে থাকার জন্য এবং আমাকে কমেন্ট করার জন্য খুবই ধন্যবাদ। কষ্ট করে একটি লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার বন্ধুদের সাথে একটু আমার লাইভটি শেয়ার করে দিন। এই যে দুনিয়া কিসের লাগিয়া কত কষ্ট। তো ভাইয়ারা, যারা যারা আমার এই লাইভটি আপনাদের স্ক্রলিং এর সামনে চলে আসতেছে তারা অবশ্যই একটু লাইভটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, পাশাপাশি একটি লাইক একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার পরিচয় কোথায় থাকেন কি একটু জানাবেন।
হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং ছোট্ট করে শর্টলি আপনার একটা পরিচয় দিয়ে যাবেন। দুনিয়া মিছে মায়া। ಓಯ್, ಇಲ್ಲಿ ಇಲ್ಲಿ ಯಾಕೆ ಯಾಕೆ ಲೈವ್ ಮಾಡ್ತಾ ಇದೆಯಾನ? ಬಾ ನೀನು ಬಾ, ಜಾಯಿನ್ ಮಾಡಿ ನಂಗೆ ಮಾಡಿ. যে তুমি।